চোখ রাখবো দক্ষিণ শালমারার দিকে। দক্ষিণ শালমারার সেবলটারি এলাকায় নতুন উদ্বোধন হলো একটি নতুন জেটিঘাটের। এখন থেকে এক ঘন্টায় ফুলবাড়ি থেকে ধুবুরি যেতে পারবে মানকাচরের বাসিন্দারা। ফুলবাড়ি থেকে এলআইনটির রাস্তা দিয়ে সেবলটারি ঘাটে পৌঁছতে হবে এবং তারপর সেখান থেকে ফিরতে করে ফেরিতে করে ব্রহ্মপুত্র পার হয়ে ফের এলআইনটির রাস্তা ধরে ধুবুরি যেতে পারবেন।
আমাৰ আৰু শেষত আমাৰ কবিৰ।
আজি আমাৰ চেবলটাৰী গাঁও পঞ্চায়তৰ মানে চৈতেশ্বৰৰ পৰা আজি এই কি কয় ভাষাৰ গাঁৱলৈকে এতিয়া একটা ফেৰীঘাট ফেৰীঘাট আজি অপেনিং কৰিলে। বি ডি অ' ছাৰে আহিলে, আমাৰ এছ আই ছাৰেও আহিছে, আহি আজি প্ৰথম শুভ মুহূৰ্ত কৰিলে, মানে আজি পৰা চলিব আৰু কি এই ঘাটটো, সেইকাৰণে এওঁলোকে আহিছে, সেইটো অপেনিং কৰিলে। আৰু এই ঘাট দি মানুহ যাবলৈ হ'লে কেলে, কাৰণ লঞ্চেৰে যাবলৈ লগা হ'লে মানে তিনি চাৰি ঘণ্টা লাগে, আৰু মানুহৰ মানে ৰোগী বা প্ৰেগনেণ্ট এইবিলাকে মানে আমাৰ ইয়াত মানে ভাল হস্পিটেলৰ কোনো সুবিধা নাই, ধুবুৰীত যাব লগা হয়। সেইকাৰণে এই ৰোড দি যাব লগা হ'লে কেলে এক ঘণ্টাতে ধুবুৰী মানে যাব পাৰে আৰু কি, সেইকাৰণে সুবিধা হয়। ইয়াৰ আগত এবছৰ চলিছিল, তাৰ আগত না চলিছিল, কিন্তু এই সুবিধাৰ কাৰণে এইটো আজি চৰকাৰীভাৱে মানে এইটো মুহূৰ্ত কৰিলে, এতিয়াৰ পৰা মানে চলিব আৰু কি এইটো।
আজি ইয়াতে আপোনাৰ চেবলতলী গাঁও পঞ্চায়তৰ অন্তৰ্গত ছয়টাচাৰি গাঁৱৰ পৰা ভাচাৰ গাঁৱলৈকে এইখন আপোনাৰ ঘাটটো উদ্বোধন কৰা গৈছে। এইটো আগতো চলিছিলে। এই ঘাটখন আপোনাৰ বছৰটোৰ এইটো মাহৰ পৰা ষ্টাৰ্ট হয়, আপোনাৰ মাৰ্চ মাহলৈকে চলে বেচিকেলি। আৰু এই ঘাটটো হোৱাৰ ফলত মানুহৰ যিটো ডিষ্টেঞ্চ, মানে ধুবুৰীৰ পৰা অহা যোৱাৰ যিটো ডিষ্টেঞ্চ বহুত কমি যায়। গতিকে মই ডেফিনেটলি এই ঘাটৰ পৰা মানুহখিনি সুফল পাব এটা।
ঠিক এই যে স্বাভাবিকভাবে যারা নিত্যযাত্রী রয়েছেন তাদের কাছে রীতিমতো খুশির খবর, কি রয়েছে বর্তমান পরিস্থিতি, সাধারণ যাত্রীরা ঠিক কতটা খুশি? কবির।
কিন্তু ধুবড়ি এবং ফুলবাড়ি সঙ্গে দক্ষিণ শালমারা মানকাচর জেলার যেসব লোকজন রয়েছেন যারা ধুবড়িতে যাতায়াত করে তাদের কিন্তু একমাত্র রাস্তা হয়েছে ব্রহ্মপুত্র নদী রাস্তা। আর এই নদী রাস্তা বিশেষ করে ফেরি দিয়ে যদি যেতে হয় তাহলে কিন্তু বিশেষ করে হাটশিঙিমারি থেকে যদি তারা ধুবড়িতে যায় তাহলে চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগে। আর ফুলবাড়ি থেকে যদি যাওয়া হয় তাহলে কিন্তু প্রায় আহ তিন ঘন্টা সময় লাগে। কিন্তু এখন যেহেতু ধুবড়ি এবং ফুলবাড়ির মাঝে ব্রিজ নির্মাণ হচ্ছে, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ব্রিজ বলতে হবে। আর এই ব্রিজের আহ পাশ দিয়ে যেটা রাস্তা এল এন টি থেকে নির্মাণ করা হয়েছে, যাদের ব্রিজ নির্মাণের জন্য যেসব কাজ করা হয়, যেসব বয়বস্তু সেই রাস্তা দিয়ে আনা নেওয়া করা হয়, সেই রাস্তা দিয়েই এখন সাধারণ লোকজন যাতায়াত করতে পারবে। অর্থাৎ ফুলবাড়ি থেকে ধুবড়ি যদি কেউ এখন যেতে চায় মোটর সাইকেল নিয়ে, তার জন্য সময় প্রায় এক ঘন্টা লাগবে। কিন্তু একটা ঘাট রয়েছেন যেখানে প্রায় আধা ঘন্টা সময় লাগবে নাও দিয়ে সেখানে চলাচল করতে হবে। আর সেই ঘাটটা ইতিমধ্যে সরকারিভাবে সেটা উদ্বোধন করা হয়েছে। আর এখন এই রাস্তা দিয়ে এসে তারা নাও দিয়ে আধা ঘন্টা সময় পার হওয়ার পরেই আর দশ পনেরো মিনিট গেলেই তারা ধুবড়ি যেতে পারবে। আর এই সুবিধা সাধারণ জনতার জন্য করার জন্য ইতিমধ্যে জেলা শাসক থেকে এই ব্যবস্থা নিয়েছে। আর ফেকামারি যে খণ্ড উন্নয়ন বিষয়া বিডিও রয়েছেন, সেই বিডিও তিনি নিজে উদ্বোধন করে দিয়েছে। আর ইতিমধ্যে এই ঘাট আরম্ভ হয়েছে, সাধারণ জনতা যারা রয়েছেন তাদের মাঝে কিন্তু চলাচল শুরু হয়ে গিয়েছে।
হুম,
শুভেন্দু।
বেশ বেশ, অনেক ধন্যবাদ কবির।
আমাৰ আৰু শেষত আমাৰ কবিৰ।